আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব ২৪, লিখেছেন ইলমা বেহরোজ। বারান্দায় গিয়ে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে আছেন পদ্মজা। তার পরনে শাড়ি রয়ে গেছে। আকাশের বুকে থালার মতো একখানা চাঁদ। চাঁদের আলোয় চারদিকে ঝিকমিক করছে। চারপাশ থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। খুব সুন্দর দৃশ্য। পদ্ম। পদ্মজা কেঁপে উঠে পেছনে ফিরে তাকায়। মোর্শেদকে দেখতে পেয়ে গোপনে হাঁফ ছাড়ল। মোর্শেদ বলল, তোর মায়ে কি আর উঠে নাই? না আব্বা। মোর্শেদ চিন্তিত ভঙ্গিতে কিছু ভাবলেন। এরপর বললেন, তুই হজাগ কেন, যা ঘরে গিয়ে ঘুমা। আমি ঘাটে যাইতেছি। আচ্ছা আব্বা। মোর্শেদ যাওয়ার পানে পদ্মজা তাকিয়ে রইল। সে কী যেন ভাবছে, কিন্তু কী ভাবছে ধরতে পারছে না। কুকুরের ঘেউ ঘেউ ডাক উদাসীনতা কেটে গেল। শাড়ির আঁচল টেনে সাবধানে হেঁটে সদর ঘরে ঢুকল। সদর ঘরে পাটি বিছিয়ে দূর দূরান্ত থেকে আসা আত্মীয়স্বজন ঘুমাচ্ছে। তাদের ডিঙিয়ে পদ্মজা হেমলতার ঘরে আসে। হেমলতা ঘুমাচ্ছেন বেঘোরে। শুনেছিল লিখন শাহকে নিয়ে তার মা নিজ ঘরে এসেছিলেন। এরপর কী হলো কে জানে। সন্ধ্যার পর পূর্ণা গিয়ে জানাল আম্মা ঘুমাচ্ছে। হেমলতা কখনো সন্ধ্যার সময় ঘুমান না। তাই পদ্মজা ঘোমটা টেনে হেমলতার ঘরে ঢুকে আসে। হেমলতাকে এত শান্তিতে ঘুমাতে কখনো দেখেননি পদ্মজা। তাই আর ডাকেনি। কেউ ডাকতে আসলে তাড়িয়ে দিয়েছে। ঘুমাচ্ছে যখন ঘুমাক না। এখন মধ্যরাত। পদ্মজা হেমলতার মুখের সামনে মাটিতে বসে। একদৃষ্টে তাকিয়ে থাকে মায়ের দিকে। গলা কাঁপছে তার। শ্বশুরবাড়ি কীভাবে থাকবে সে? মাকে ছেড়ে ২ দিন থাকতে গিয়ে এত বড় ঝড় হয়ে গেল। আর এখন সারা জীবনের জন্য মায়ের ছায়া ছেড়ে দিতে হবে। এই মুখটা না দেখলে তার দিন কাটে না। এই মানুষটার আদুরে শাসন ছাড়া দিন সম্পূর্ণ হয় না। পদ্মজা বিছানায় মাথা ঠুকে ফুঁপিয়ে উঠল। অস্ফুট করে ডাকল, আম্মা। সঙ্গে সঙ্গে হেমলতা চোখ খুললেন। পদ্মজা খেয়াল করল না। সে কাঁদতে কাঁদতে চাপা স্বরে বলল, তোমাকে ছাড়া কেমনে থাকব আম্মা? বিয়ে করাটা কি খুব দরকার ছিল? পদ্মজা চমকে উঠে মাথা তুলল।
গলার স্বর আগের অবস্থানে রেখে বলল, কেন আম্মা? সব জায়গায় সব জানতে নেই মা। পদ্মজা মাথা নত করে নাক টানে। হেমলতা বললেন, বিয়ে হতেই হবে। বর বদল হলে সমস্যা নেই। তোর কি আর কাউকে পছন্দ? হেমলতার প্রশ্নে পদ্মজা বিব্রত হয়ে উঠল। হেমলতাও প্রশ্নটা করতে গিয়ে অস্বস্তি বোধ করলেন। পদ্মজা মাথা দুই পাশে নাড়িয়ে জানাল, তার আলাদা করে কাউকে পছন্দ নেই। হেমলতা উঠে বসেন। চুল খোঁপা করতে করতে প্রশ্ন করলেন, রাত কি খুব হয়েছে? মানুষের সাড়া নেই মাঝরাত, আর তুই জেগে থেকে কাঁদছিস? হেমলতা বললেন মৃদু ধমকের স্বরে। পদ্মজা নিরুত্তর। হেমলতা জানালেন, বাইরে চেয়ে দেখ, চাঁদের আলো চারদিকে জ্বলজ্বল। চাঁদের আলো গলে ঘরের মেঝেতে পড়েছে। যতন্ত্র রাত। তিনি বিছানা থেকে নামতে নামতে পদ্মজাকে তাড়া দেন, শাড়ি পাল্টে সালোয়ার কামিজ পরে নে। কেন আম্মা? যা বলেছি কর। পদ্মজা ঘরে গিয়ে শাড়ি পাল্টে নিল। উঠানে এসে দেখে হেমলতা হাতে বৈঠা। পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করল, আম্মা, তুমি নৌকা চালাবা? পূর্ণারে নেব? নেওয়া উচিত। যা, ওকে ডাক, নিয়ে আয়, যেন প্রান্তপ্রেমা যেন টের না পায়। পদ্মজা অসহায়ের মতো তাকিয়ে রইল মায়ের দিকে। হেমলতা তাড়া দেন, যাবি তো? পদ্মজা হন্তদন্ত হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যে পূর্ণাকে নিয়ে ফিরল। পূর্ণা ঘুমে টলছে। হেমলতা ঘাটে এসে দেখল মোরশেদ নৌকায় বসে বিড়ি ফুঁকছেন। নৌকা ছাড়ো। মোরশেদ দুই মেয়ে আর বউকে দেখে হকচকিয়ে গিয়েছেন। তার মধ্যে হেমলতা যখন বললেন, নৌকা ছাড়ো, আরও ভড়কে গেলেন। চোখ বড় বড় করে প্রশ্ন করলেন, কেন? কিতা হইছে? মোরশেদের জবাব না দিয়ে পদ্মজা পূর্ণাকে নিয়ে হেমলতা নৌকায় উঠে পড়েন। স্থির হয়ে বসেন। বৈঠা মোরশেদের দিকে বাড়িয়ে দিয়ে মিষ্টি করে হেসে বললেন, জ্যোৎস্নারাতে নৌকা ভ্রমণে বের হয়েছি আমরা।
তুমি এখন আমাদের মাঝি। হেমলতা থামেন। এরপর আঞ্চলিক ভাষায় বললেন, লও মাঝি, বৈঠা লও। ছাড়ো তোমার নৌকা। যত সিকি চাইবা তুমি ততই পাইবা। একসাথে চারটি দুঃখী মানুষ হেসে ওঠে। মোরশেদ বৈঠা হাতে নিয়ে নৌকা ছাড়েন। হুট করেই যেন অনুভব করেন, যুবককালের রক্ত শরীরে টগবগ করছে। এই তো তার সংসার, এই তো তার আনন্দ। রাতের নির্মল বাতাস, মাদিনী নদীর স্বচ্ছ জল, চাঁদের উপচ্ছবি, কচুরিপানা ভেসে যাচ্ছে। সবকিছু সুন্দর, মুগ্ধকর। পূর্ণার বুকের ভেতরটা খুব হালকা লাগছে। পদ্মজা প্রাণভরে নিঃশ্বাস নেয়। রগে রগে শান্তি ঢুকে পড়ে। আল্লাহ তাআলা যেন প্রকৃতির সৌন্দর্যে যেকোনো দুঃখী মানুষকে সুখী অনুভব করানোর মন্ত্র ঢেলে দিয়েছেন। মোরশেদ নাকি গো? হিন্দুপাড়া থেকে কেউ একজন চেঁচিয়ে ডাকল। মোরশেদ এক হাত তুলে জবাব দিলেন, হ দাদা, আমি। রাইতের বেলা যাইতেছ কই? মেয়ে বউ লইয়া জোছনা পোহাইতে বের হইছি দাদা। তোমাদেরই দিন মিয়া। মোরশেদ আর কিছু বললেন না, হাসলেন। ওপাশ থেকে আর কারো কথা শোনা গেল না। নৌকা আটপাড়া ছেড়ে হাওরে ঢুকে পড়ল। শাঁ শাঁ করে বাতাস বইছে, গায়ের কাপড় উড়ছে। হেমলতা দুই মেয়ের মাঝে এসে বসেন। তিনি চাদর নিয়ে আসেন। দুই মেয়েকে দুই হাতে জড়িয়ে ধরে চাদর টেনে দেন। বাতাসে চাদর উড়ে আওয়াজ তুলছে। চাঁদটা একদম মাথার উপর, তাদের সাথে সাথে ঘুরছে। মোরশেদ মনের সুখে গান ধরল, লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাইমু আমি শূন্যেরও মাঝার, ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, আমি কয়দিন থাকমু আর। আয়না দিয়ে চাইয়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে ও বলে রে ঘরবাড়ি ভালা নাই আমার, পাকনা চুল আমার বলতেই পূর্ণা ফিক করে হেসে ফেলল। পদ্মজা ফিসফিসিয়ে বলল, আব্বা বোধহয় এখনো জোয়ান থাকতে চায়। পদ্মজা হেসে চাপা স্বরে বলল, চুপ থাক, আব্বা কী সুন্দর গান সুন্দর গায়। মোরশেদ গেয়েই চলছে। এই ভাবিয়া হাছন রাজা, হায়রে ঘর-দুয়ার না বান্দে কোথায় নিয়ে রাখব আল্লায়, কোথায় নিয়ে রাখব আল্লায়। আচ্ছা, আমার গানের কণ্ঠ ভালো না, আপনারা নিজ দায়িত্বে গানটা শুনে নিবেন। মোরশেদ থামেন। তিন মা-মেয়ে একসাথে হাতে তালি দিল। হাতের তালিতে চারপাশ মুখরিত হয়ে উঠল। এত সুন্দর সময়, এত সুন্দর রাত বারবার ফিরে আসুক। মোরশেদ হাঁ করে তাকিয়ে থাকেন সামনে থাকা তিনটি মানুষের দিকে। তাদের চোখগুলো খুব ঝিলিক মারছে। অথচ তিনি জানেন একেকজন কতটা দুঃখী। মোরশেদ ঢোক গিলে লুকায়িত এক সত্তার কষ্ট লুকিয়ে যান। হেমলতা তিনি ছাড়া এই কলিজাছেঁড়া কষ্ট কেউ জানে না। মোরশেদ হেসে বলেন, এই অভাগা মাঝির কি আপনারা আপনাদের মাঝে জায়গা দিবেন? মোরশেদের কণ্ঠে শুদ্ধ ভাষার মিষ্টি আবদার শুনে পদ্মজা পুলকিত হয়ে উঠল। ইস, আজ সব কিছু কত সুন্দর। পূর্ণা বলে, দেব, এক শর্তে। নৌকা চালানোর বিনিময়ে সিকি যদি না নেন। মোরশেদ মেয়ের রসিকতা দেখে হা হা করে হাসলেন। সেই হাসি বার প্রতিধ্বনি নিয়ে ফিরে আসে কানে। তিনি বৈঠা রেখে এগিয়ে আসেন, হেমলতার সামনে বসেন। নৌকা নিজের মতো যেদিকে ইচ্ছে ছুটে চলেছে। মোরশেদ হেমলতাকে বললেন, দুইডা ছেরিরে খালি তুমিই ধইরা রাখবা? ছাড়ো তো এইবার। আয়রে তোরা আমার ধারে আইয়া ব। পদ্মজা অবাক হয়ে মায়ের দিকে তাকাল। হেমলতা যেতে বলেন। পদ্মজা মোরশেদের ডান পাশে বসে আর পূর্ণা বাম পাশে। মোরশেদ পূর্ণাকে এক হাতে, পদ্মজাকে আরেক হাতে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠেন। অপরাধী স্বরে বলেন, আমি বাপ হইয়া পারি নাই আমার ছেরিদের বেইজ্জতির হাত থেইকা রক্ষা করতে। আমারে মাফ কইরা দিস তোরা। মোরশেদ কখনো এত আদর করে পদ্মজাকে জড়িয়ে ধরেনি, এই প্রথম ধরেছেন। আবার কাঁদছেন। পদ্মজার কোমল নরম মন ব্যথিত হয়ে চোখ বেয়ে জলরূপে বেরিয়ে আসে। হেমলতা মোরশেদের পায়ের কাছে বসেন।
মোর্শেদের হাঁটুতে মাথা রেখে দুই মেয়ের হাত চেপে ধরে রাখলেন। কেটে যায় অনেক মুহূর্ত। নৌকা হাওর পানির স্রোতে একবার এদিক তো আরেকবার ওদিক যাচ্ছে। বাতাসে চারজনের চোখের জল শুকিয়ে স্রোতের সাথে মিশে গেছে। নিস্তব্ধতা ভেঙে পদ্মজা বলল, জানো আম্মা, আজ আমি বুঝলাম জীবনে সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। দুঃখে মর্মাহত না হয়ে সুখের সময়টা তৈরি করে নিতে হয়, তাহলে জীবনে সুখকর মুহূর্ত আসে। আবার সুখ সর্বক্ষণ সাথে থাকে না। দুনিয়ার লীলাখেলার শর্তে দুঃখ বারবার ফিরে আসে। হেমলতা পদ্মজার দিকে না তাকিয়ে পদ্মজার ডান হাতে চুমু দেন। চাঁদটা অর্ধেক হয়ে এসেছে, খুব তাড়াতাড়ি আকাশে মিলিয়ে যাবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।